আসসালামু আলাইকুম, myself Ohid, welcome to my Facebook page Ohid vlogs. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা কাজের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের ওয়ার্কশপে কি কাজ হইতেছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করব। আমার সামনে যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে নিশান। এটার মোকাইফের কাজ করতেছে, পুরা তালাজা খুইলা ওয়াশ করা তারপর লাগানো হবে। তো মোটামুটি এখন সব কিছু খোলানো শেষ, তো সাফাই এখনো বাকি আছে। তো সব কিছু ক্লিন করার পরে তারপর লাগানো হবে। তো মোটামুটি এখন এটার এসির কাজ চলতেছে। আর এটা হচ্ছে বিএমডাব্লিউ এক্স ফাইভ। আপনারা তো গত ভিডিওতে এটা তো দেখলেন। আসলে এটা সামান খুঁজে পাওয়া যাচ্ছে না, এই কারণে প্রায় আজকে পাঁচ ছয় দিন রাফার ভিতরে আটকে আছে। একটা পাইপ পাওয়া গেছে, একটাই লাগানো হয়েছে, আরো একটা বাকি। তো আসলে এটার অনেক কাপজাপ লাগিয়ে গেছে, কাপজাপ এই কারণে লাগছে, এটার মোসাইদ চেঞ্জ করছে, এরপরে এক্সেলের রাবার খারাপ ছিল। তো এই দুটা চেঞ্জ করার পরে পরবর্তীতে দেখে যে আবারও লিক, পরবর্তীতে আরো কয়েকবার খোলা হয়েছে। তো এই দুইটা চেঞ্জ করার পরেও তারিফ দেখা যাইতেছে। পরবর্তীতে খুলে দেখি এর উপরে আরেকটা পাইপ ছিল, ওইটা খারাপ। তো আর কি পরবর্তীতে ওইটাও চেঞ্জ করছে। তো এটা হচ্ছে হুমার। এটার কথা কি বলবো ভাই, সমস্ত সবকিছু ভালো, মাগাজ বলেন, জিলবা বলেন, মোসাইদ বলেন, এক্সেল বলেন, সব কিছু ভালো, ঠিক আছে। আসলে ওর টাকা সিনিমিনি করতেছে, তো এই কারণে সবকিছু চেঞ্জ করতেছে। তো আমাদের কাজ হচ্ছে ভাই খোলা ফিটিং, তো আমরা করতেছি এই আর কি। আমাদের তো আজমের রাবার চেঞ্জ করতে গিয়ে এখানে একটা মিসমার ভেঙে গেছে, অনেক ট্রাই করছি বাইর করার জন্য, পারি নাই। তো পরবর্তীতে আর কি আমরা তো এটা আর খুলতে পারতেছি না, পরে মাখরাটা খুলে দিছি। আর এখানে চলতেছে, এটাও মোকাইপের কাজ চলতেছে, এটার পাইপ লিক ছিল, তো রাসেলে অলরেডি চলে গেছে এটার পাইপ মানে লিক সারানোর জন্য। আর এখানে পিছনের একটা জিলবা বাইর হইতেছে না, এখানে আলা প্রচুর পিটা দিতেছে, মানে বলার বাহিরে। মাখরাতা আইছে, মাখরাতা অনেক পিটাইতেছে, কোনো মতে মানে বাইর হইতেছে না। আমি পিটাই আমি হয়রান হয়ে গেছি, আমি এখন বসে বসে তার ভিডিও করতেছি। তো পরবর্তীতে অনেক কষ্টে বিনিময়ে এটা বাইর করা হয়েছে। এ দেখেন এই জিলবাটা একবারে ভালো, কোনো দরকার আছে এটা চেঞ্জ করার? মানে কি বলবো, কিছু বলার নাই। মোটামুটি এই গাড়ির ভালো কাজ হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাজের ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে ওইটা অবশ্যই জানাবেন। আর আপনারা কোন টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।